আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। কারণ এই গল্প শেখায় যে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল, ইয়াকিন এবং ভরসা থাকলে শুধু নিজের জীবন নয়, সারা পৃথিবীকেও পরিবর্তন করা সম্ভব। পৃথিবীতে কোনো কিছুই তখন আর অসম্ভব থাকে না। হালাকু খান ও বৃদ্ধের ঘটনা। আপনারা নিশ্চয়ই চেঙ্গিস খান ও হালাকু খানের নাম শুনেছেন, যারা একসময় পৃথিবীতে রাজত্ব করত। আজকের গল্পটি সেই নৃশংস হালাকু খানের সময়ের একজন বৃদ্ধ বুজুর্গ ব্যক্তির। হালাকু খান ছিল অত্যন্ত নৃশংস। তার লক্ষ্য ছিল পৃথিবী থেকে মুসলিমদের নির্মূল করা। সে ঘোড়ার পিঠে চড়ে এক হাত দিয়ে লেবু খেতে খেতে বাজারে ঘুরছিল, আর তার সৈন্যরা তাকে অনুসরণ করছিল। হঠাৎ তার চোখে পড়ল বাজারের মধ্যে অনেক মুসলিম, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ। মুসলিমদের দেখি সে রক্ত পিপাসু হয়ে উঠল এবং তার সেনাবাহিনীকে আদেশ করল যে এদেরকে লাইনে দাঁড় করাও এবং হত্যা করো। বৃদ্ধ বুজুর্গ লোকটি প্রথম লাইনে দাঁড়িয়েছিলেন। যখন প্রথম লাইনে হত্যা শুরু হলো, তিনি দ্রুত দ্বিতীয় লাইনে চলে এলেন। দ্বিতীয় লাইনে হত্যা শুরু হলে তিনি তৃতীয় লাইনে গেলেন। এভাবে যখন এক এক করে সব লাইন হত্যা করা শেষ হলো এবং সেনাবাহিনী বৃদ্ধের কাছে এলো, তখন হালাকু খান ঘোড়ার পিঠে বসে মিচকে হেসে বলল, হ্যাঁ, ওকে হত্যা করো না, ওকে আমার কাছে নিয়ে এসো। বৃদ্ধ যখন তার সামনে দাঁড়ালেন, অহংকারী হালাকু খান জিজ্ঞেস করল, হ্যাঁ বৃদ্ধ, কেন এক লাইন থেকে আরেক লাইনে পালিয়ে বেড়াচ্ছিলে? তুমি কি ভেবেছিলে বেঁচে যাবে? বৃদ্ধ দৃঢ়তার সাথে জবাব দিলেন, না, আমি পালিয়ে বেড়াচ্ছি না, আমার দৃঢ় বিশ্বাস আছে আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে নেবেন। হালাকু খান তাচ্ছিল্যের হাসি হেসে ভাবল, হ্যাঁ, এতগুলো মানুষকে বাঁচাতে পারলেন না, আর তোমায় বাঁচিয়ে নেবেন, এ কেমন বিশ্বাস! ঠিক সেই মুহূর্তে হালাকু খানের হাত থেকে লেবুটি মাটিতে পড়ে গেল। লেবুটি ধরতে গিয়ে সে ঘোড়ার পিঠে কাত হয়ে যায়। তার পা ঘোড়ার পাদানি বা রকেবের মধ্যে এমনভাবে আটকে ছিল যে সে নামতে পারল না। খোঁচা লাগার কারণে ঘোড়াটি হঠাৎ পাগলা ঘোড়ার মতো দৌড় দিল। হালাকু খান মাটিতে উপড়ু হয়ে ছেঁচড়াতে লাগল। তার মুখমণ্ডল ক্ষতবিক্ষত হয়ে গেল, রক্তে ভেসে গেল, চেহারা চেনার অপায় নেই রইল। মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেল সে। তার সেনাবাহিনী ঘোড়াটিকে ধরার জন্য পিছনে দৌড়ালো, কিন্তু ঘোড়া আরও দ্রুত দৌড়াতে থাকল। এই দৃশ্য দেখে বাজারের সবাই, এমনকি সেনাবাহিনীও স্তম্ভিত হয়ে গেল। আর সেই বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে মিচকে মিচকে হাসছিলেন। সেনাবাহিনী জিজ্ঞেস করল, তুমি হাসছ কেন? বৃদ্ধ বললেন, আমি আমার আল্লাহর কুদরত শান দেখে হাসছি। আল্লাহ যদি কাউকে বাঁচাতে চান, সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে হত্যা করার। আর আল্লাহ যদি কাউকে ধ্বংস করতে চান, সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে বাঁচানোর। এটাই হল আল্লাহর প্রতি ইয়াকিন ও তাওয়াক্কুলের ফল। আমাদের শিক্ষা। এই ঘটনা থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। এক, কঠিনতম পরিস্থিতিতেও ভরসা। পরিস্থিতি যখন একদম শেষ, বাঁচার আর কোনো পথ নেই, যেমনটা সেই বৃদ্ধের ক্ষেত্রে হয়েছিল, তখনও আল্লাহর প্রতি আপনার ইয়াকিন ও ভরসা বাড়িয়ে দিন। আল্লাহর প্রতি ভরসা এমন এক শক্তি যা আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে এবং আপনার সব প্রয়োজন পূর্ণ করবে। দুই, আপনার ধারণা অনুযায়ী আল্লাহই ফল দেবেন। কারো সঙ্গে কি ঘটেছে বা অন্য কেউ আল্লাহর কাছে চেয়ে পায়নি, এইসব দেখে আপনার ভরসা কমাবেন না। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আনা ইন্দা জান্নি আবদিবি, অর্থাৎ আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে করে থাকি। আপনি আল্লাহর প্রতি যেমন ধারণা রাখবেন, আল্লাহও আপনার সঙ্গে তেমনটাই করবেন। তিন, অহংকার ধ্বংসের কারণ। নমরুদ ধ্বংস হয়েছিল সামান্য মশা দ্বারা, ফেরাউন ডুবেছিল নীল নদে, আর হালাকু খান, যে ছিল দক্ষ ঘোড়াসোয়ার এবং পৃথিবীর সুপার পাওয়ার, তাকে ধ্বংস করলেন তারই অহংকার, তারই ঘোড়া দিয়ে। তাই পৃথিবীর কোনো কিছু নিয়ে কখনই অহংকার করবেন না। যে শক্তি বা বিষয় নিয়ে আপনি গর্ব করবেন, সেটাই আপনার ধ্বংসের কারণ হবে, তা আপনার বিদ্যা, সুদর্শন চেহারা বা সম্পত্তি যাই হোক না কেন। সর্বদা নিজের ইমানকে মজবুত রাখুন এবং আল্লাহর প্রতি ভরসা রাখুন। আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবেন না, কারো কাছে মাথা নত করবেন না এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভরসা করবেন না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই গল্পের শিক্ষাগুলোকে বাস্তব জীবনে কাজে লাগানোর তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।